রেখে দিয়েছি। ও কৃষ্ণা, এগুলোকে ভালো করে দিয়ে মাকে দেবে। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো অনেকদিন পরে বৃষ্টি থামলো, কিছু কিছু গাছ মনে হচ্ছে মারা যাবে। এখন পুরো বাগানটা দেখাচ্ছি না। দেখুন উচ্ছে গাছটা কেমন একটুখানি কেমন একটা হয়ে গেছে। সজনে গাছগুলো সব ঠিক আছে, এপাশের গাছপালা সব ঠিক আছে। আর আমি চলে এসেছি ঠাকুরের ফুল তুলবো বলে, এই যে ঠাকুরের ফুল তুলবো আজকে। আর এখানে কিছু পল্লা ধুন্দুল যাই বলুন এগুলো রেখে দিয়েছি। ও কৃষ্ণা, আমি এইগুলো রেখে দিয়েছি যে বড়দাদেরকে দেব। দেখুন ইঁদুরে কি করেছে, এখানে দুটো, আর এইটা এইটা ঠিক আছে, এটা দেওয়া যাবে, এইটা যদি একটা দেওয়া যায়। আর ওপাশে কিছু আছে বেড়ার ওপাশে, দেখতে হবে ওপাশেরগুলোর কি অবস্থা। না কালকেই তুললে ভালো হতো, আমি কালকেই তুলবো তুলবো করছিলাম। যাই হোক, ওদেরও তো খাওয়ার দরকার। তো আমি এই ফুলগুলো তুলে নেবো। ঘাসও বেড়েছে খুব এই বৃষ্টির জন্য কয়েকদিন। তো বন্ধুরা হোম ডিপো থেকে কিছু সিমেন্টের বস্তা নিয়ে এসেছি। দেখুন প্লেন যাচ্ছে আবার। কেন আমার ঘরের পিছনে যে ছোট্ট টুল শেডটা আছে, ওই টুল শেডটা ঠিক করব, মানে ওর ওই র্যামটা ঠিক করবো, ওই জন্যে এই দু বস্তা সিমেন্ট নিয়ে এসেছি। এতে করে পিছনে নিয়ে যাব, নিয়ে দেখি ঠিক করতে পারি কিনা আজকে। তো বন্ধুরা এই যে বন্ধুরা এই যে এই এই যে র্যামটা, র্যাম সিঁড়ি যাই বলুন, এই যে ছোট্ট করে এখানে এই সিমেন্টের বস্তাগুলো নষ্ট হয়ে গিয়েছিলো, ওই জন্য এখানে দিয়ে রেখেছিলাম, কিন্তু খুব খুব অসুবিধা হয়। তো ছোট্ট করে একটা ঢাল মতো করে দেবো এখানটায়, এটা হচ্ছে উদ্দেশ্য। এই যে টুল শেড, এখানে সব জিনিসপত্র রাখা হয়।
আর এই বস্তাগুলো এক একটা ষাট পাউন্ডের, ষাট পাউন্ড মানে কত কেজি দেখাচ্ছে? সাড়ে সাড়ে ঠিক না, twenty seven point two KG, সাতাশ কেজির একটু বেশি। আশা করছি এই দুটো এই দুটো ব্যাগই হয়ে যাবে। আরও ইটটির আছে, সেই ইটটিগুলো দেবো এখানে, দিয়ে এগুলো ঠিক করে দেবো। পিছনটায় যাচ্ছি, এরা ঘাস কেটেছে দেখছি আজকে। ই মা জল জল আসে না, আসে না, জল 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 আসে না, এখানে জল। তুমি দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, এখানে জল। আমি দেখে আসি এ পাশে কোনো, ওরে বাবা এখানে অনেক জল, এ পাশে কোনো পল্লা আছে কিনা। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ এ পাশেও খেয়ে নিয়েছে সব, দেখেছেন? এই যে দেখুন এ পাশেও সব খেয়ে নিয়েছে। যাই হোক, ইঁদুরে খেলে আর কি করা যাবে। এই একটা ভালো আছে, এটাকে তুলে নেবো। <laughs> দেখুন সব খেয়ে নিয়েছে, সব খেয়ে নিচ্ছে ইঁদুরে। এটা খেয়ে নিয়েছে, এটাকে তুলে নিই। তাহলে এখানে একটা, সামনে একটা, আর সবুজ একটা, তিনটে টোটাল। তো বন্ধুরা এখানে কিছু ঘাস আছে, ঘাসগুলো তুলে নেবো। আর এখানে একটু এনাফ গ্যাপ রাখবো, এই যেমন গ্যাপ আছে এরকম এনাফ গ্যাপ রাখবো, ওই জন্য এগুলোকে একটু সরাতে হবে। তারপরে একটুখানি সাইজ করে সিঁড়ি মতো করতে হবে। আর দেখুন ওরা দুজন ওখানে জাম করছে, মা দেখলে দেবে বকা। রৌদ্রের মধ্যে মা এসেই বকা দেবে। আসতে বাবা বুনু। আর পাশে বাড়ি ঘাস কাটছে এরা।
তো এখানে আমি চিচিঙ্গা ভাজা করে নিচ্ছি। এর আলাদা কি নাম আছে আমার জানা নেই, তো আমাদের ওখানকার চলতি ভাষা চিচিঙ্গা বলে, তো সেটাই বললাম। কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এটা ভাজা করে নিচ্ছি। আর শুকনো লঙ্কা দেইনি, তার কারণ হচ্ছে শুকনো লঙ্কা দিলে আমার মেয়ে খেতে পারবে না, মানে শুকনো লঙ্কা ফোড়ন দিলে আমি আস্ত লঙ্কা দেবো এর মধ্যে। বন্ধুরা আজ দুপুরবেলা রান্না করব চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গা ভাজা করতে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর রান্না করব লাউয়ের সবজি। তো লাউয়ের সবজিটা তোফু দিয়েই করব। তো আমার জানা ছিল না যে ভাদ্র মাসে লাউ খেতে নেই। কি বলুন তো, আমি জানি যে জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই, জ্যেষ্ঠ সন্তান থাকে তাদেরই নাকি লাউ খেতে নেই, বা জ্যেষ্ঠ সন্তান ছেলে হলে নাকি লাউ খেতে নেই, তাই জানি। কিন্তু ভাদ্র মাসে যে লাউ খেতে নেই সেটা আমার জানা ছিল না। কিন্তু কি বলুন তো, এখন আমাদের এখানে যা যা সবজি হচ্ছে এই গরমের সময় সেই সেই সবজি আমরা ব্যবহার করি। ঠান্ডার সময় তো এই সবজিগুলো থাকবে না, ঠান্ডার সময় তো কোনো সবজিই থাকবে না, ওই জন্যে ঠান্ডার সময় কিনে কিনে সবজি খাওয়া যায়, তখন মানা যায়।
তো বন্ধুরা, কাজটা যত সহজ ভেবেছিলাম ততখানি সহজ হচ্ছে না। প্রথমে ভেবেছিলাম যে এই ইটগুলো দেবো, ঠিক এই সিমেন্টের যে বস্তাগুলো তার উপরে এই একটা করে ইট দিলেই ঠিক স্লোপটা হবে, দরজাটা খোলা যাবে। কিন্তু ইট দিলে ঠিক একটা ভালো হবে না। তো ওই জন্যে এরকম সিমেন্টের যে বস্তাগুলো ছিল, সিমেন্টের বস্তা বলতে এগুলো মানে জমাট বেঁধে গিয়েছিল এই টুকরোগুলো, সেই টুকরোগুলোকে এরকম করে ভেঙে উপর দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলোকে জলে মিশিয়ে ওর উপর দিয়ে স্লোপ করে দিয়ে দেবো, তো এই আর কি। তো বন্ধুরা, মোটামুটি এগুলো খগুলো ক্ষয় বলা চলে, এখন ভাঙা হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাঙতে পারছি না। আর এখন দুটো বেজে গেছে। তো এবার দেখি সিমেন্টগুলো এর উপরে বসিয়ে দিই, কেমন লাগে দেখি। তো বন্ধুরা, এই যে এক বস্তা কম দিলাম এখানে, মনে হচ্ছে ও পড়ে যাচ্ছিলাম, মনে হচ্ছে হবে। এগুলোকে ভালো করে দিয়ে মাকে দেবে। মামা মামা সোজা সোজা, খালি পায় না।
কিছু বলো।
এই যে সিমেন্টের একটা দেওয়া হয়ে গেছে। বাবা বাবা সরে সরে,
তোমার মা
বালতিটা ছোট নিলাম কেননা অল্প কাজ করবো।
বুনুর চোখে লেগেছে।
দাদা জল দেবো,
আছে।
হবে মামা,
কি হবে?
এই যে মিক্স করছি,
তাতে ফেটে তো।
তখন ছাড় করতে হবে। তো বন্ধুরা, এই যে কাজ ফিনিশ, এরকমই হয়েছে আর এরকমই করেছি আর কি। আরও দু ব্যাগ সিমেন্ট হলে ভালো হতো। ভবিষ্যতে এ পাশটা একটুখানি স্লোপ করে দেবো।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মন্দিরে। তো বাচ্চারা এই যে গাড়িতে উঠছে, আমিও যাচ্ছি। সোনাকে আজ সুন্দর লাগছে। সোনাও মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ভালো লাগছে।
মন্দিরে যাওয়া আসার পথে রাস্তার দুপাশে বিশাল বড় কবরস্থান আছে। দূর দূর থেকে কিন্তু ট্যুরিস্টরা আসেন এই কবরস্থান ঘুরে দেখার জন্যে। কিন্তু এই জায়গাটা আমাদের বাড়ি থেকে কিন্তু খুবই কাছে, আমরা কখনো এই জায়গাটা ঘুরে দেখার জন্যে যাই না, সাহসে কুলিয়ে ওঠে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে শুরু হচ্ছে আমাদের নিউ অরলিন্সের সিটি পার্ক, বিশাল বড় সিটি পার্ক। কিন্তু এই পার্কটা কখনো এত বছরের মধ্যে পুরো পার্কটা ঘুরে দেখিনি। সবসময় মনে হয় যে বাচ্চাদের যখন স্কুল ছুটি থাকবে তখন একবার গিয়ে ঘুরে আসবো, কিন্তু আর হয়ে ওঠে না। দেখি এই পার্কটা কবে ঘুরতে পারি, আর যখনই ঘুরবো না কেন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে পার্কের সামনের গেট।
নয়নে হেরি দর্শন যুগল রূপ রাশি। আছেন গোরা চাঁদ রত্ন সিংহাসনে। ব্রহ্মা আদি দেবগণ।
দেখ, এই তোর পরে আমি বসলাম, আমি দু প্লেট নিলাম, এক প্লেট খাওয়া গেছে, এখন এক প্লেট তো পাওয়া যাবে।
কি করছিস?
হ্যাঁ, ব্লু কালার। চলো।
I don't know.
হাতে ওই ব্লু কালার হাতে লাগে না।
No, I didn't.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফোনও ব্লু হয়ে গেছে।
Phone.
চলো তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই লাইট দেখেই বাচ্চারা খুশি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালার হচ্ছে তো। চলো চলো, আর আর লাইট দেখবো না, আর লাইট দেখবো না, বাড়ি যাবো। চলে গেল সবাই, চলে গেল, দাদা চলে গেল, ছো মামা চলে গেল, সবাই চলে গেল।
এই রবিবারে বাচ্চাদের সানডে ক্লাস থাকে, সেটা হয়ে গেছে, ভগবান দর্শন করেছি। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আশা করছি আপনাদেরও ভগবান দর্শন করে খুবই ভালো লেগেছে।
আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। আর মন্দির থেকে আসার পথেই আমার মেয়ে গাড়িতে ঘুমিয়ে পড়েছে। তো আমি ভাবছিলাম যে ওকে বাড়ি নিয়ে এসে তারপরে খাওয়াবো, কিন্তু ঘুমিয়ে পড়েছে, এখন আর খাওয়ানো যাবে না। আর আমার মেয়ে এমনিও ঘুমিয়ে পড়লে ওকে খাওয়ানো যায় না। আর এখন ঘুম থেকে তুললেও কখন যে রাত্রিবেলা ঘুমাবে তার কোনো ঠিক নেই। যদিও ঘুম থেকে নিজে থেকে ওঠে তাহলে ওকে দুধ খাইয়ে দেবো। এখন আর মানে জোর করে ঘুম থেকে তুলে ওকে ভাত খাওয়াতে গেলে ভাতও খাবে না, আবার ঘুমও হবে না। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।